বন্দার এমন একটা কাজে আল্লাহ সবচাইতে বেশি খুশি। কি কাজে আল্লাহ খুশি, আমি কি তোমাদেরকে বলবো? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন, আমরা জানতে চাই। নবী বললেন, আমার উম্মতেরা যখন মনে প্রাণে মহব্বতে কোরআন সহিভাবে তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ যতটা খুশি হন, এতটা খুশি আর কোনো কাজে নাই। নফল ইবাদতের মধ্যে আফজালুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন, সর্বোত্তম ইবাদত হইল কোরআন তেলাওয়াত করা। আমার দিকে চান। এখন নবী এই 30 পারা কোরআন যখন পাইলেন, নবী নিজে এমন ভাবে তেলাওয়াত করেন, এশার নামাজ পড়ে কোনোদিন কিছু খাইতেন, কোনোদিন কিছু না খেয়ে 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেন। বলেন কয় রাকাত? আওয়াজ দিয়া বলেন কয় রাকাত? 2 রাকাত। এই 2 রাকাত নামাজের মধ্যে নবী সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া 30 পারা কোরআন খতম করে দিতেন। আর এখন তো মাশাআল্লাহ কোরআন তেলাওয়াতের কথা শুনলে জ্বর উঠে, শরীরে তাপ আসে। আবার যেখানে খতম তারাবি রমজানে হয়, প্রথম 2 দিন 3 দিন যথেষ্ট মুসল্লি মসজিদে, 5-7 দিন পরে আর চাইরানি মুসল্লিও থাকে না। কই গেছে? কয়েক বিরক্ত লাগে, এত লম্বা সময় নিয়ে কি নামাজ পড়া যায়? এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায়? কয় কোথায় আছে, নামাজ পড়ে না? কয় হ্যাঁ পড়ে, ওই মসজিদে, ওই যে ছোট ছোট সূরা দিয়া আধা ঘন্টা শেষ করে ফেলে, কয় সেখানে আছে। মসজিদে নববীতে আর বাইতুল্লাহ শরীফে এই 20 রাকাত তারাবি নামাজ পড়তে 2 ঘন্টা সময় লাগে। একটা লোক বলে না একটু বিরক্ত লাগে। বিশ্বাস হয় আপনাদের? কেউ বলে না যে বিরক্ত লাগে। এ বন্ধুরা রে আমার, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নবীজি কোরআন তেলাওয়াত করেন। নবীর কোরআন খতম হয়ে যায়, মসজিদে নববীর মধ্যে ফজরের আজান শুরু হয়।
নবীরও কোরআন তেলাওয়াত শেষ, খতম হয়ে যায় কোরআন, ফজরের টাইম হয়ে যায়, আজান শুরু হয়ে যায়। আবার দিনের বেলায় নবীর আরাম নাই, মানুষের কাছে গিয়া গিয়া কোরআনের কথা বলেন। এর মধ্যে অনেকে সিদ্ধান্ত নেয় নবীকে মেনে নিবে, কোরআন মেনে নিবে, এক আল্লাহর উপরে ঈমান আনবে। কিন্তু বেজাল লাগাইছে যে একটা মেয়ে লোকে। অধিকাংশ বাড়িতে সমাজে দেখবেন বেজালের জন্য এক নম্বর হোতা মহিলারা। কথা ঠিক কিনা? জালে জালে খুব বালা, ফেতনা লাগাইছে মহিলারা। শাশুড়ি বউ খুব ভালো, বেজাল লাগাইছে আরেকজন মহিলায়, ঠিক কিনা? আরেকজন মহিলায়। বাড়ির মহিলারা খুব ভালো, একজনের লগে আরেকজনের আংটা লাগিয়ে দিছে আরেক মহিলায়, ঠিক না? ছেলে বিদেশ থাকে, অনেক ভালো, বাপের কাছে ভালো, মার কাছে ভালো, টাকা পাঠায়, রুজি করে, ছেলেরে দেয়, মেয়েরে দেয়, মা বাপরে খাওয়ায়, বাপেরে খাওয়ায়, ভাইয়ে করে দেয়, আবার বইনে করেও দেয়, গরিবেরও দেয়, মসজিদ মাদ্রাসায়ও দেয়। কিন্তু এই দানের হাতটা বন্ধ করিয়া দেয় মেয়ে লোকে। আপনি বেকেরে এইভাবে দিতে আছেন, আপনার ভবিষ্যতের লাই কি করছেন? কি রে ভাই, কথা ঠিক কিনা? আসেনি এরকম? এই বেজাল লাগানোর জন্য এক নম্বরে হইল মেয়ে লোক। তবে আমনগো দেশের মেয়ে লোকের বলি না, এরা ভালা। আমনগো দেশের মেয়ে লোকের এরা ভালো হইতে পারে।
সব জায়গায় আছে।
আল্লাহ। এ ভাইরা রে আমার, যত জায়গায় বেজাল, দূরের মানুষ, অপরিচিত মানুষ বেজাল করে না। যখনই দেখবেন একান্ত পকেটের লোকেই বেশি বেজাল করে। দুনিয়াতে যত মামলা মোকদ্দমা, যত মারামারি, ডাকাতি, চুরি, দেখবেন খুব কাছের লোক, ঠিক না? খুব কাছের লোক। দুশ্মনী হয় কাছের লোকের সাথে। জাগা জমিন লিয়া ঝগড়া লাগে চাচা ভাতিজায়, ভাইয়ে ভাইয়ে, ঠিক না? অন্যের সাথে না, বংশের মানুষের সাথে। নবীর আপন চাচি, নবীর আপন চাচি আবু লাহাবের স্ত্রী, ও নাম হইল উম্মে জামিলা। কি ডকের নাম, অর্থ হইল রূপসীর মা।
এ মেয়ে লোকটা যায় বেজাল লাগায়। নবী যেখানে যেখানে দাওয়াত নিয়ে গেছে তাদের বাড়ি হাইটে হাইটে বলতেছে, এই মোহাম্মদ কি খবর নিয়ে আসছে? কয় এক আল্লাহর কথা বলছে, মোহাম্মদ রাসূল দাওয়াতটা দিছে আর সুন্দর একটা কিতাবের কথা বলছে। তোমরা কি বলছো? আমরা সিদ্ধান্ত নিছি অনেকেই যে আমরা নবীরে মেনে নিব, এক আল্লাহকে মেনে নিব, আমরা এই কোরআন মেনে নিব। একটু সুবহানাল্লাহ বলতেন না? এখন মেয়ে লোকটা যে বলে এক সর্বনাশ হইছে। কি সর্বনাশ? কয় তোমরা জানো না, আমি জানি। এই মোহাম্মদ আমার ভাতিজা, আমার ঘরের পাশেই তার ঘর। যে আসল ঘটনা জানো না? কয় কি ঘটনা? কয় এই কোরআনের মধ্যে কোনো শান্তি নাই। আরো আস্তে কন, কোরআনে কি নাই? শান্তি নেই। মেয়ে লোকটা যে কেমন না হুইসপার দিছে। কিভাবে বুঝলা? মোহাম্মদ এই কোরআন পায়া সারা রাত ঘুমায় না, ঘুমায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে। কাজে তোমরা যদি এই নবীরে মানো, তোমরা যদি কোরআন মেনে নাও, জীবনে কোনোদিন ঘুম যাইতে পারবা না, জীবনে আর ঘুম যাইতে পারতা না। যেহেতু রাসূলুল্লাহ ঘুমায় না, তোমরা জীবনে ঘুম যাইতে পারতা না। যেই কোরআন মানলে, যেই কোরআন পড়লে ঘুম যাওয়া যায় না, সারা রাত দাঁড়িয়ে বক বক করন লাগে, এই কোরআন তো শান্তির কোরআন না, এটা অশান্তির কোরআন। একটু চিল্লিয়া বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন, কোরআনের মধ্যে আরাম না বেরাম? শান্তি না অশান্তি? তো এখন এই মেয়ে লোকটার কথা শুনে যারা কোরআন মেনে নেওয়ার সিদ্ধান্ত নিছে, তাদের মনটা ঘুরে গেছে, তাদের মনটা ঘুরে গেছে। নবীর মনে কষ্ট আইছে না? আসছেনি কষ্ট? এখন আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, তাহা, হে আমার বন্ধু, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি অশান্তির জন্য কোরআন নাজিল করি না, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন পাঠাই না। কোরআন দিয়েছি শান্তির জন্য, আরামের জন্য, রহমত বরকতের জন্য। কোরআন দিয়েছি নাজাতের জন্য, কোরআন দিয়েছি আল্লাহকে পাওয়ার জন্য, কোরআন দিয়েছি জান্নাতি হওয়ার জন্য। কাজেই সারা রাত দাঁড়িয়া দাঁড়িয়া আর কোরআন পড়বেন না। রাতের কিছু সময় ইবাদত করেন, কিছু সময় ঘুম যান, আরাম করেন, দিনের কিছু সময় আরাম করেন, কিছু সময় দাওয়াত দেন। যারা মনে করে কোরআনে শান্তি নাই, তাদের মুখের মধ্যে যেন চুনকালি লাগে। সারা পৃথিবীর মানুষ যেন জানতে পারে এই 30 পারা কোরআনের মধ্যে রহমত আছে। তবে ওইখান কিছু মানুষ হিসমিসে রয়েছে, পিছনে এমনি চেয়ে থাকে। আমার কথা বুঝেন আপনারা? হ্যাঁ, আমি একটু ধীরে কথা বলি, আস্তে কথা বলি, আমি অত ঘন বলি না আর অত চিল্লাইও না। কথা বুঝছেন? আল্লাহ। তবে ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, যাদের অন্তরে খাউফে এলাহি বা আল্লাহর ভয় আছে, তাদের জন্যই কোরআনের উপদেশ, তারাই উপদেশ মানিয়ে নিবে। আল্লাহর ভয় যাদের অন্তরে নাই, ইমানের মাদ্দা যাদের মধ্যে নাই, তারা কোনদিন কোরআনের উপদেশ মানিয়ে নিবে না। এ বাবাজিরা রে আমার, কেমন কোরআন আমরা পাইলাম। আল্লাহ, আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে পাঠালেন বিল হুদা, কোরআন সহ। কি সহ? আমাদের নবী যেদিন দুনিয়াতে আসছেন, খালি হাতে আসেন না, নবী কোরআন নিয়ে আসছেন। চিল্লিয়ে বলেন, কি নিয়ে আসছেন? এই ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, তোমরা এক জায়গায় থাকবা, হাঁটাহাঁটি কইরো না, হাঁটাহাঁটি কইরো না। আর মোবাইল দিন একটু সাইলেন্ট করে রাখেন। জীবনে কত মোবাইল আসছে, কত রিসিভ করছেন। মোবাইল আসলেই কানও দরিয়া দৌড় দেয়, খারাপ দেখা যায়। আমারটা তো আমি সাইলেন্ট করে রাখছি।
এটা তো একটা বিশৃঙ্খলা হয়। এ বন্ধুরা রে আমার, কেমন কোরআন আমরা পাইলাম। আপনাদের এই লালাবাজার থেকে এই রাস্তা দিয়া বালকির রাস্তায় কত মেম্বার যায়, চেয়ারম্যান যায়, এমপি যায়, মন্ত্রী যায়, নেতা যায়, ওসি যায়, দারোগা যায়, এসপি যায়, ডিসি যায়, কত শিল্পপতি, কোটিপতি, লন্ডনী, আমেরিকান পার্টি যায়, কিন্তু এমন কথা কেউ বলতে পারবে না, এতগুলো ধনবান, বিত্তবান, এত নেতা, এত শিক্ষিত, এত সুধী রাস্তা দিয়া যাওয়ার কারণে এই ভালকি গ্রামের কবরের আযাব মাফ হইয়া গেছে। কেউ বলতে পারবে? কথা কয় না, পারবে? কিন্তু আমার নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن العالم أو متعلم إذا مر على قرية يرفع عنه عذاب القبر 40 يوما। কোন এলাকায় একজন কোরআনের আলেম অথবা একজন হাফেজ কোরআন অথবা একজন তালিবুল ইলম যদি হাঁটিয়া যায়, ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ 40 দিনের জন্য ক্ষমা করে দেয়। এটা ব্যক্তির কারণে না, এটা আল্লাহর কোরআনের নূর ভিতরে থাকার কারণে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন। একটু চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। কি দাম, কি সম্মান, কি ইজ্জত! ওলি আল্লাহ মানেননি আপনারা? আজকাল তো বহু মদা পাগল আছে, ওলি আল্লাহ বিশ্বাস করে না। এই দুনিয়ার একজন জিন্দা ওলি আর একজন ওলি আল্লাহর কবরের পাশে দিয়া যাইতেছিলেন। হঠাৎ করে শুনলেন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, থমকে দাঁড়ালেন। ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখেন কাউকে দেখা যায় না। চিন্তায় পড়ে গেলেন, কোরআনের আওয়াজ কোত্থেকে আসছে? স্থিরভাবে দাঁড়িয়ে শুনতেছেন, মাটির নিচের থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে।
এটা শুনে তিনি আশ্চর্য হয়ে বলে ফেললেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলে গেলেন। রাত্রিবেলায় মুর্দা অলি, কবরের অলি স্বপ্ন যোগে আসিয়া দেখা দেয়। দেখা দিয়া বলে, ওরে ভাই জিন্দা ওলি, দিনের বেলায় আমার কবরের কাছে দিয়া যাওয়ার টাইমে সুবহানাল্লাহ বলে চিল্লাইয়া উঠলা, চিৎকার দিলা কেন? বলে, ভাই, কোরআন তেলাওয়াত শুনে। বলে, ও জিন্দা ওলি, আমি কবরে যাওয়ার পরে এই পর্যন্ত হাজার হাজার কোরআন খতম করেছি রুহানি ভাবে, তবে আমার সবগুলি কোরআন খতম তোমাকে দিয়ে দিলাম, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও। বলে, কেন? কয়, দুনিয়ায় থাকাকালে একবার সুবহানাল্লাহ বললে যেই সওয়াব পাওয়া যাবে, কবরে যাওয়ার পর লক্ষ লক্ষ বার কোরআন খতম করলে এই একবার সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যাবে না। এটা চিল্লিয়ে বলেন না মারহাবা। আল্লাহ, কি দামি কথা। এই জন্য আমার নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن. এক জায়গা থেকে দুইজন তিনজন করে উঠেন, কি বিরক্ত লাগে উঠছে নাকি? হ্যাঁ, কষ্ট পাইতেছেন আপনারা? তা এটা কেন? কথা মাত্র যেন শুরু না করলাম নাকি? না 3 ঘন্টা হয়ে গেছে? হ্যাঁ, এ ভাইরা রে আমার, খেয়াল করেন, আমার নবী বলেছেন, ও মুসলমানেরা, তোমাদের ঘর কবর বানাইও না, ঘরেরে কবর বানাইও না।
কেন আজ মুসলমানের ঘরগুলি গোরস্থান? গোরস্থানে যায় সালাম দিলে জবাব পাবেন না, গোরস্থানে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাবেন না, কবরের মধ্যে জেকের নাই, কবরের মধ্যে দুরুদ নাই, কবরের মধ্যে কোনো এবাদত নাই। আসেনি কোনো এবাদত? কথা কন, নাই। যেই ঘরের মধ্যে আবাদত নাই, যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, এটা কবর।